মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের বকনা বাচ্চা দেখেন দর্শকদের আজকে দেখাবো। এইরকম জাতমান কোয়ালিটি দর্শকদের আজকে দেখাবো মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ। এবং যদি পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়ার টাকা ফ্রি এবং সাথে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা। শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরু ইনশাল্লাহ বাসায় পৌঁছা দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম।
রনি ভাই, আপনার পরিচয়টা?
আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে মূলত আমি ছয়টা বকনা দেখাবো, তার ভিতরে পাঁচটা বকনার একটা প্যাকেজ রাখছি, ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ রাখছি এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যদি পাঁচটা একসঙ্গে নেয়, আর বাকি একটা সিঙ্গেল আছে সেটার দামটা আলাদা রাখছি। তো আজকে দর্শকদের যে ছয়টা গরু দেখাবো, ছয়টা গরুই অত্যন্ত ভালো পার্সেন্ট এবং জাতমানের এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল আজকে গরু দেখাবো দর্শকদের ভাই ছয়টা।
রনি ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখান।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। রনি ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা অরিজিনাল এডিএল বীজের হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আজকে দর্শকদের পাঁচটার একটা প্যাকেজ রাখছি, কারণ এখন বিভিন্ন মানুষ বন্যার্ততার জন্য যে দানের যে সহযোগিতার হাত বাড়াইছে, তারা গত সপ্তাহ আমার থেকে নিচে সতেরোটা, এই সপ্তাহে বেশি কালেকশন করতে পারে না, এই সপ্তাহে মাত্র সাতটা গরু দেখাবো, তার ভিতরে ছয়টার একটা প্যাকেজ দিছি। তো এটা খুবই অরিজিনাল একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান খুবই জাতমান পার্সেন্টের বকনা বাচ্চা। বাচ্চারা দেখান গলা এবং তার বডি স্ট্রাকচারটা এবং গ্রোথ সম্পূর্ণটা দর্শক সুষ্ঠুভাবে দেখাবেন আসলে কতটা কোয়ালিটি ফুল, এবং কান মাথা খুবই ছোট গরুটার, গ্রোথটা গ্রোথটা দেখান দর্শকদের কত সুন্দর গ্রোথটা আসছে।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের, যে চারটা নিপুল কেমন আছে। এই দেখেন ভাই, এই চারটা নিপুল দেখান দর্শকদের, দেখছেন?
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ, চারটা নিপুল কত সুন্দর এবং উলানে কিন্তু বেশ জায়গা আছে ভাই।
এক নম্বরের বকনা বাচ্চার বয়সটা কেমন হবে তাহলে?
এটার বয়স আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, সাত মাস প্লাস মাইনাস বয়স হবে। যে দর্শক নেবে এরকম সুস্থ সবল দেখে তারপরে খাওয়া দাওয়া দেখে তারপরে গরু নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
তারপরে দেখছেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা, আরও একটা সুন্দর বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
এটাও একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটাও এসিআই বীজের বাচ্চা। বাচ্চাটার ঠোঁটটুকু দেখেন কত সুন্দর গোলাপি ঠোঁট এবং গলাতে কোনো রকম কম্বল নাই, একদম আপনার হাঁস গলা যাকে বলে, ঠিক আছে, চিকন সরু গলা, মাথাটা ছোট এবং কানগুলা ছোট, গলাতে এবং লাভিতে কোনো জায়গাতে যদি দর্শক যদি কম্বল দেখাইতে পারে বা কোনো রকমের যদি মিক্সড আছে গরুটাতে তাহলে দর্শক নিবে না। এবং যে রেট দিছি এর থেকে যদি কমে পায় তাহলে দর্শক নিয়ে নেবে ইনশাল্লাহ, আমার কাছ থেকে নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
তাহলে Pure Holstein Friesian।
Pure Holstein Friesian বকনা বাচ্চা খুব সীমিত দামে দিচ্ছি দর্শকদের।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, এটার উলান পালানটা দর্শকদের দেখান। এই দেখেন ভাই, এটার উলানটা দেখান, চারটা নিপুল দেখান দর্শকদের।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
হ্যাঁ, কুঞ্চিবাট নিপুল এবং উলানের জায়গাগুলো কত জায়গা, সফট জায়গা, এই দেখেন।
কোনো চর্বি নাই আর কি।
হ্যাঁ, না কোনো রকমের উলানের জন্য চর্বি থাকবে না ইনশাল্লাহ।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়সও আছে আনুমানিক ভাই সাত মাস প্লাস মাইনাস বয়স হবে ইনশাল্লাহ। গরুটার গ্রোথ সম্পূর্ণ কত সুন্দর এবং দেখান, এবং কতটা পার্সেন্ট হইলে পারে এইরকম যা মানে স্ট্রাকচারটা আসতে পারে। একদম পায়ের খুঁট ঠোঁট ওর সবকিছু এ টু জেড একদম ফরফরা সাদা, ঠিক আছে, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ACI বীজের বাচ্চা এটা ভাই।
বন্ধুরা এটা আপনারা দেখলেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা দুই নম্বর বকনা বাচ্চা ভাই। জি ভাইয়া।
মাশাআল্লাহ, ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বড় সড়ো আছে। তিন নম্বরে বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
বা এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাকেও দেখান দর্শকদের, এর ঠোঁট চোখ কান এ টু জেড সুন্দর করে দর্শকদের দেখান যে আসলে কতটা পার্সেন্ট আছে এই বাচ্চাটার ভিতরে, ঠিক আছে। এই গরুর কোয়ালিটিটা কত সুন্দর আছে, হাত পাগুলা দেখেন লম্বা, স্ট্রাকচারটা কত বড় সাইজের গরু এবং খুব সুন্দর একটা পার্সেন্ট আছে ভাই এই গরুটার ভিতরে।
এই বাচ্চাটা উলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের যে এর উলানের জায়গাটা কেমন আছে ভাই। এই দেখেন এর চারটা নিপুল এবং উলানের জায়গাটা সহ দেখান দর্শকদের,
ঠিক আছে, নিপুল চারটে আছে।
এবং উলানের জায়গাটা কত।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার সাত মাস প্লাস আট মাসের কাছাকাছি বয়স হবে এটার,
আট মাসের কাছাকাছি হবে।
আট মাসের কাছাকাছি বয়স হবে, হয়তো কম বেশি এরকম হবে।
হ্যাঁ বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা তো প্যাকেজে দিয়ে দিছি, ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে দিয়ে দিছি ভাই।
লট ধরে নিলে দাম পড়বে, আলাদাভাবে দাম করে নিতে হবে।
হ্যাঁ, যদি সিঙ্গেললি গরু নেয় তাহলে পরে সেক্ষেত্রে দামটা আলাদা থাকবে, গাড়ি ভাড়া দিতে হবে, আর লটে নিলে পরে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তারপরে দেখছেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা।
চার নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটাও দেখান দর্শকদের, এটারও বয়স আছে আনুমানিক আট মাসের মতো বয়স আছে। কতটা গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা এবং হাত পাগুলা কি সুন্দর কোয়ালিটিফুল এবং কালারটা কি অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চার যে কালার, এবং এরকম কালার প্রিন্টের গরু কিন্তু সচরাচর খুবই কম দেখা যায় পাওয়া যায়, সাদা কালো এরকম পাওয়া যায়, কিন্তু এরকম মিশ্রিত কালারটা খুবই কম। এরও গলাটা দেখান দর্শকদের কতটা চিকন গলা, মাথাটা কত ছোট।
উলান পালানটা দেখি,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের ভাই, এই দেখেন এর উলানটা দেখান যে আসলে এর উলানের জায়গাটা কি দেখেন।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, এবং এই দেখেন জায়গা দেখেন দর্শকদের। আজকে তো দিছি গরু দর্শকদের খুবই চিপ রেটে গরু দিছি, এবং এই গরুগুলা অনেক মানুষ আছে যে বন্যার্তদের জন্য দানের জন্য নিয়ে যায়, ঠিক আছে, তাদের জন্য আসলে মূলত আরো এত কম রেট দেওয়া।
তাহলে চার নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হবে
এটার বয়স আছে আনুমানিক আট মাসের মতো, মানে মাইনাস প্লাস এরকম হবে, মানে মাইনাস হবে প্লাস হবে না, আট মাসের নিচে আছে ইনশাল্লাহ এটার বয়স। অ্যাকুরেট তো বলতে পারবো না, তো আমাদের কেনা জিনিস কম বেশি হবে বয়সটা।
কম বেশি হবে আর কি। আচ্ছা, তো বন্ধুরা এটা আপনারা দেখলেন তাহলে ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা।
চার নম্বর বকনা বাচ্চা ভাই এটা।
বন্ধুরা, তারপরে দেখছেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটে সর্বশেষ পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। পাঁচ নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা হয়,
এটা একটা অরিজিনাল অস্ট্রেলিয়ান ব্রিডের বাচ্চা। এই বাচ্চাটা দর্শকদের দেখাবেন যে পায়ের অর্ধাংশ করে সাদা, পেটের লেজটা সাদা এবং লেজের অর্ধাংশ সাদা, ঠিক আছে। এটাতে যে জাত এরম কালার প্রিন্টের যেটা গরু আছে সেটা কিন্তু আসলে হলস্টাইন ফ্রিজিয়ান না, এটা আসলে আপনার একটা অস্ট্রেলিয়ান জাতের একটা বাচ্চা, অস্ট্রেলিয়ান ব্রিডের বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শকদের যে কতটা কোয়ালিটি ফুল বাচ্চা, কারণ হলস্টাইন বকনা বাচ্চা অ্যাভেলেবেলই পাওয়া যায়, কিন্তু অস্ট্রেলিয়ানের বাচ্চাটা কিন্তু খুবই কম পাওয়া যায়। তো আজকের প্যাকেজে কিন্তু আমি এটাও দিয়ে দিছি, একটা আট মাস বয়সের বাচ্চা ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে দিয়ে দিছি।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
এই দেখেন, আর নিপুলগুলা কত বড় বড়। এইসব গরু প্রথম ল্যাকটেশিয়ানে মনে করেন যে আঠারো থেকে বিশ লিটার দুধ প্রথম ল্যাকটেশিয়ানে আসবে ইনশাল্লাহ।
তাহলে পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা আট মাস প্লাস হবে,
হ্যাঁ, আট মাস একটু প্লাস হবে,
লম্বা চড়া আছে দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
খুব লম্বা চওড়া এবং খুব বড় সড়ো গরু হবে ভাই ইনশাল্লাহ।
বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন হ্যাঁ ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের সর্বশেষ পাঁচ নম্বর বকনা বাচ্চা। আর আপনারা আগে শুনেছেন লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে ছেষট্টি হাজার পাঁচশো টাকা করে, আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, যদি পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয় তাহলে পরে আমি গাড়ি ভাড়া ফ্রি দিব, কিন্তু আমার ছেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, ছেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, গাড়ি ভাড়ার টাকাটা ফ্রি দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
আর পাঁচটা বাচ্চার সঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
আর যদি সিঙ্গেল নেয় তাহলে তো আমার একটার জন্য তো গাড়ি ভাড়া দেওয়া সম্ভব না, তাহলে আমার সেক্ষেত্রে গাড়ি ভাড়ার টাকা দিতে হবে, এবং যদি সিঙ্গেল নেয় তাহলে সেক্ষেত্রে দামটাও কিন্তু আলাদা থাকবে ইনশাল্লাহ। এটা দর্শকদের আমি বারবার বলে দিই যেন ভিডিও দেখে ফোন নেওয়ার যেন বিরক্ত যেন না করে, যে দর্শকের পছন্দ হবে শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিলে আমি গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে পাঁচটা বাচ্চা দেখাইছি মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকার যে প্যাকেজ দিচ্ছে আজকে দর্শকদের, যে এরকম সাড়ে সাত আট মাস বয়সের বাচ্চা যদি কোনো খামারি যদি দিতে পারে যে ছেষট্টি হাজার পাঁচশো টাকার লটে, তাহলে পরে তারা এর থেকে কম পালে নিয়ে নেবে ইনশাল্লাহ। আর আমি তো একটা কথাই বলছি যে আমাদের এখান থেকে গরু সংগ্রহ করে নিয়ে যায় বিভিন্ন জায়গায়, প্রকল্পরা নিয়ে যায়, বা বন্যার্তদের দান করতেছে গরুগুলো, ঠিক আছে। সেই উদ্দেশ্যে আজকে দর্শকদের পাঁচটার প্যাকেজ দিছি, খুবই সীমিত দামে প্যাকেজ দিছি, এবং গরুগুলো খুবই জাতমান পার্সেন্টের বকনা বাচ্চা আছে পাঁচটা বাচ্চাই।
বন্ধুরা, তারপরে দেখছেন হ্যাঁ ছয় নম্বর বকনা বাচ্চাটা, এটার দামটা আলাদাভাবে রাখা হয়েছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর রনি ভাই, ছয় নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
বা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এডিএল বীজের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা। এই বাচ্চাটার মায়ের দুধের রেকর্ড আছে আঠাশ লিটার গাভীর এটা বাচ্চা। বাচ্চাটা আগে দর্শকদের সুন্দর করে দেখান যে এর গঠনটা কত সুন্দর, এই যে ঠোঁট মোটগুলো সুন্দর করে দর্শকদের দেখান এর গঠনটা কত সুন্দর আছে, এবং এর যে হাত পাও পিছনের যে শেপ, এর গঠনটাই একটা কথা মানে কোনো গরুর সাথে মিলে না এর গরুটা, এত সুন্দর পার্সেন্ট আসছে বাচ্চাটার।
তাহলে মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার প্লাস।
হ্যাঁ, আঠাশ লিটার মায়ের দুধের রেকর্ড আছে, এবং এটার যে আমি বললাম যে আঠাশ লিটার মায়ের দুধের রেকর্ড আছে, এর একটা জিনিসটা দেখান দর্শকদের, যে এই পাশে আসেন সেটাকে দর্শকদের দেখাই।
এই দেখেন ভাই, ঠিক আছে, যেরকম দেখাইতে হবে দর্শকদের, ঠিক আছে, যে আঠাশটা গাভীর যে উলানের যে জায়গা এবং এই যেরকম টুকা দিলে লড়তে হবে ইনশাল্লাহ। এবং এর পেছনে শেপটাও দেখান দর্শকদের, এই দেখেন, দেখছেন এর উলানের জায়গাটা কি ভাই, এক থুক না উলান মনে হচ্ছে যেন আট মাস সাত মাসের প্রেগনেন্টের মতো। আর এই দেখেন যে পাশ থেকে নেবেন না কেন এরকম চামড়া সফট থাকতে হবে ইনশাল্লাহ।
ছয় নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস বয়স আছে। বাচ্চাটার হাত পা লেজ এবং ওর যে দাঁড়ানোর স্ট্রাকচারটা, এটা আসলে অনেক বড় একটা গাভী হবে। যদি একটা মানুষ যদি এটা ধৈর্য সহকারে ছেলে সন্তান লালন পালন করতে পারে, তাহলে এটার মায়ের যেমন দুধের রেকর্ড আছে আঠাশটা, এটারও প্রথম ল্যাকটেশনে দুধ আসবে পঁচিশ প্লাস, এক কথায় পঁচিশ প্লাস এটার প্রথম ল্যাকটেশনে আসবে দুই বেলায়।
বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা ফিক্সড রেট। যে দর্শকের পছন্দ হবে শুধু এটাকে বুকিং দিলে পারে ইনশাল্লাহ বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা যাবে। কোনো রকমের দরদামের সুযোগ নাই এবং কোনো এটা আলোচনা সাপেক্ষ আমি রাখবো না। এটার ফিক্সড দামই হলো পঁচাশি হাজার টাকা ভাই।
ছয় নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
আর রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা গরু যেখান থেকে নেন জাত মান পার্সেন্ট দেখে গরু সংগ্রহ করতে হবে। বকনা গরুটা আসলে আপনাদের বড় ছোট বা এগুলোতে কোনো রকমের দামের ফ্যাক্ট আসে না। বকনা গরুর দামটা হলো জাত মান পার্সেন্টের উপর নির্ভর করে। তো একটা জিনিস ভালো পার্সেন্টের গরু যেখান থেকে নেন না কেন বা যেখান থেকে সংগ্রহ করতে চান তার সেটার মূল্য দিতে হবে। এক কথায় পঞ্চাশ বান্ন পঞ্চান্নর কোনো গরু জাত মানে পার্সেন্টের ভিতরে আসে না। এগুলো এখন দেশি গরু যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ানের বীজ দিয়ে যে বাচ্চাটা কালেকশন করতেছে, এখন এইগুলো দর্শক বিভিন্নভাবে দিচ্ছে, কেনা দাম বলে দিচ্ছে বা বিভিন্ন অপশনে দিচ্ছে। তো আসলে ওইগুলো বাচ্চা রনি ডেইরি ফার্ম বিক্রি করে না। যেগুলো রনি ডেইরি ফার্ম বিক্রি করে এই বয়সে বাচ্চাগুলোর জাত মান পার্সেন্ট কোয়ালিটি আছে। যে একটা মানুষ যদি এইগুলো নিয়ে যদি লালন পালন করে, তাহলে যদি খামারটা যদি রেডি হয় তাহলে পরে গরুগুলো রেডি হলেও কিন্তু ভালো একটা প্রফিট পাবে এবং যদি এটা দুগ্ধ উৎপাদন পর্যন্ত রাখতে পারে ভালো দুধের রেজাল্টও আসবে। তো আমি চাই যে দর্শক আমার থেকে নিক, এটা কোনো মানে নাই বা আমার থেকে নিতে হবে এর কোনো কথা না, যেখান থেকে ভালো লাগে নিবে, কম পাক লিলিক সমস্যা নাই, কিন্তু ভালো কোনো কিছু দিয়েই সংগ্রহ করতে হবে খামারটা। একটা জিনিস যদি এখন কম দামের কি কিছু কিনে নিয়ে যায় খামার করা হচ্ছে বা পনেরো দিন এক মাস লালন পালন করার পর দেখতে ভালো হলো না, যদি বিক্রি করতে চাই তাহলে কিন্তু লসে বিক্রি করতে হবে। তো সেইটা চেঞ্জও করতে পারবে না, তাহলে পরে কি করতে হবে, কিনতে হলে পারে প্রয়োজনে এক মাস পরে কিনি, কিন্তু ভালো কোয়ালিটিটাই কিনতে হবে আমার। এইগুলো লক্ষ্য রাখি যেন একটা দর্শক খামার শুরু করে।
রনি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।